পৈত্রিক সম্পত্তির জের ধরে সৎ ছেলে আওয়ামী নেতা সেলিমের হাতে হামলার শিকার হয়েছে আজিজুন নেছা ও তার পরিবারের সদস্যরা। গত 11 সেপ্টেম্বর বেলা 11 ঘটিকায় এ নির্মম ঘটনা ঘটে বাকলিয়া থানার ওয়াইজের পাড়া মাজার গেট সংলগ্ন আজিজুন নেছার নিজ বাড়িতে। জানা যায়, ওয়াইজের পাড়া মৃত আব্দুল মাবুদ সওদাগর দুই পরিবারের সদস্যদের মধ্যে 2017 সাল থেকে সম্পত্তি বন্টন নিয়ে আদালতে মামলা চলমান রয়েছে, যার মামলা নং 341/2017। ভূমি বন্টন নিয়ে মোহাম্মদ আলী রুবেল বাদী হয়ে 2017 সালে আওয়ামী নেতা সেলিমের বিরুদ্ধে মহামান্য আদালতে একটি মামলা দায়ের করেন। গত 24/7/2025 প্রথম জেলা জজ আদালতের 36 নং আদেশে উক্ত ভূমিতে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করা হয়। মহামান্য আদালতের এই নিষেধাজ্ঞার আদেশকে অমান্য করে উক্ত নালিশি ভূমিতে বাকলিয়া থানার এসআই জালালের উপস্থিতিতে পুলিশের সহযোগিতায় আওয়ামী নেতা সেলিম ও সোর্স আকবরের নেতৃত্বে গত 11ই সেপ্টেম্বর বাদী মোহাম্মদ আলী রুবেল ও আজিজুন নেসাকে শারীরিক নির্যাতন চালিয়েছে ও উক্ত ভূমি থেকে উচ্ছেদ করে দেওয়ার জন্য সেলিম, সোর্স আকবর সহ এসআই জালাল নিজেও সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন। পরে স্থানীয় লোকজন ঘটনাস্থলে জড়ো হওয়া শুরু করলে ঘটনাস্থল থেকে পুলিশ, আওয়ামী নেতা সেলিম, সোর্স আকবর চলে যায়। এ বিষয়ে আজিজুন নেসা বাকলিয়া থানায় চিকিৎসাপত্র নিয়ে মামলা দায়ের করতে চাইলে বাকলিয়া থানা পুলিশ অদৃশ্য কারণে মামলা না নিয়ে জিডি নিয়ে মামলার প্রত্যাশীকে ফিরিয়ে দেন।
সেলিম আমার সৎ ছেলে। ওর আম্মা যদি সম্পত্তি পায় মাবুদ সদরের, আমি কেন পাবো না? আমিও তো মাবুদ সদরের দ্বিতীয় স্ত্রী। এখন ওর মা প্রথম স্ত্রী, আমি দ্বিতীয় স্ত্রী। সেলিম সবসময় আমাদেরকে এই সম্পত্তি নিয়ে এরকম মারধর করে, গেয়া করে, আমাদেরকে নির্যাতন করে সবসময়।
এখন কি আপনাদেরকে মেরে কি বের করে দিতে চাচ্ছে?
হ্যাঁ, এ ঘর থেকে আমাদেরকে বের করে দিতে চাচ্ছে যে ও। এখন বলতেছে যে তোমরা এখানে থাকতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাইন এটা দিবে না।
এদিন আমার সৎ ভাই সেলিম, ও বারবার চায় আমাকে কি ঘর থেকে বের করার জন্য। এমন আমার আম্মা যখন জিজ্ঞাসা করতে গেছিল, তখন ওর সেলিমের বউ আমার আম্মাকে লাথি দেয়। আমার আম্মাকে বাঁচার জন্য আমি গেছি, দেখতেছি আমাকেও মারে, আমার স্ত্রীকেও মারে। আরে আমাকে ঘর থেকে বের করতে, এরা পুলিশ আনছে, আকবর সুস আকবরসে এই নিন্তরে এই সেলিমে পুলিশ আনছে। পুলিশের সহ আমাকে ধাক্কা দিয়ে আমাদেরকে বের করার নির্দেশ দেয়, কিন্তু আমরা বের করতে পারছি না। এলাকার কতগুলো এখানে এই গণ্যমান্য আছে, এরা আসে আমাদেরকে উদ্ধার করে। এই দিদার, আব্বাস, তারপর এনাম, এই তারপর আরও আছে, মানে সবাই এখানে আমাদেরকে উদ্ধার না করলে আমরা
নালিশি ভূমিতে আদালতের আদেশ অমান্যের বিষয়ে বাদী মোহাম্মদ আলী রুবেলের আইনজীবী ওয়াহিদুল্লাহ বলেন, ভুক্তভোগী আজিজুন্নেসা ও মোহাম্মদ আলী রুবেল অভিযোগ করেছেন।
যিনি 1 নম্বর বিবাদী সেলিম, ওই উনি আব্দুল মাবুদ সদা যখন ওই ইয়াতে ছিল, ওই সিসিইউতে ছিল, আইসিইউতে ছিল, অসুস্থ অবস্থায়, ক্যান্সার রোগী অবস্থায়, তখন সে একদিনে ওই চারটা দলিল হেবা এবং আরেক তারিখে আরেকটা, টোটাল পাঁচটা হেবা দলিল মূল্যের জায়গাটা নিয়ে ফেলেছে। তো ওই জন্য ওরা ওই আদালতে মামলা করেছে এটার বিরুদ্ধে এবং আদালত সমস্ত কিছু দেখে, যেহেতু এখানে সবার অনেকে ওয়ারিশ, তো সবার জায়গা একজনে পাঁচটা হেবা মূল্য সম্পত্তি নিয়ে ফেললো, সেই জন্য আদালত এগুলো সব কিছু দেখে 1 নম্বর বিবাদী সেলিম, ওর বিরুদ্ধে একটা অস্থায়ী নিষেধাজ্ঞা দিল।
এলাকাবাসী ঘটনার সত্যতা প্রসঙ্গে অভিযোগ করে বলেন, ৫ই আগস্টের আগে আওয়ামী লীগ নেতা সেলিম ও সোর্স আকবর প্রকাশ্যে মানুষের ওপর নির্যাতন চালিয়েছেন। ৫ই আগস্টের পর এখন পর্যন্ত তারা প্রকাশ্যে পুলিশকে নিয়ে মানুষের ওপর নির্মম নির্যাতন, মানুষের জায়গা দখলের মতো অপরাধমূলক কাজে লিপ্ত। এলাকাবাসী আরও বলেন, ৫ই আগস্টে ছাত্র আন্দোলনের সময় আওয়ামী নেতা সেলিম, সোর্স আকবর প্রকাশ্যে ছাত্রদের উপর হামলা চালিয়েছেন, ছাত্রদের বাড়ি গিয়ে গিয়ে হামলা চালিয়েছেন। এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আওয়ামী লীগ সেলিম ও সোর্স আকবরের নেতৃত্বে ভুক্তভোগীদের ওপর অনেকবার হামলার নির্যাতন চালিয়েছেন বলে এলাকাবাসী দাবি করেন।
যেদিন বৃহস্পতিবার ঘটনাটা হচ্ছিল, তখন আমরা, আমি, দিদার, আমরা পোলাপাইন এলাকার লোকজন সবাই এখানে চা খাচ্ছিলাম। হঠাৎ দেখতেছি যে আকবর, সেলিম, সোহেল এরা প্রশাসন সহ নিয়ে, পোলাপাইন নিয়ে আমাদের এলাকা থেকে এখানে ঢুকতেছে। হঠাৎ দেখছি মহিলার চিৎকারের আওয়াজ। আওয়াজ শোনার পর দেখতে মাহবুব সওদাগরের স্ত্রী আছে এখানে। রুবেল দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতো, জায়গা জমি নিয়ে একটু ঝামেলা চলতেছে, কারণ সেলিম সবগুলো ভোগ করে রাখছে এতদিন। কারণ 17টা বছর আওয়ামী লীগের একটা প্রভাব ছিল, উনি একজন 2 নম্বর ইউনিটের প্রেসিডেন্ট।
দীর্ঘ 25 বছর ধরে এই বাকলিয়া মাজারঘাটের মধ্যে আছি। আমি ছোটকাল ধরে দেখতেছি যে মাহবুব সদরে দুই বিবাহ করছে। এক ঘর হয়েছে যে সেলিম, আর ঘর হয়েছে যে রুবেল। তো দুই ঘরের আরে তো দুই সংসারকে প্রতিদিন দেখতেছি যে এটা নিয়ে গ্যাঞ্জাম, সেলিম ইয়া রুবেলের মাকে মারতেছে, রুবেলকে মারতেছে, রুবেলের বউকে মারতেছে, রুবেলের ছেলেকে মারতেছে, ঘর থেকে বাইর করে দিতেছে। তা আমি বলতে চাই যে মাহবুব সদর যদি দুই বিবাহ করে থাকে, দুইটা বউ থাকে, তো দুনো বউ তো সমান অধিকার পাইব। সেলিমের মা যা পাইবো, রুবেলের মাও তা পাবো। কিন্তু সেলিমের মা সেলিমের সব কিছু দিচ্ছে, কিন্তু রুবেলের মাকে কিছু দিচ্ছে না। রুবেলের উপর অত্যাচার করে, রুবেলের মাকে অত্যাচার করে, রুবেলের মাকে মারে, বউকে মারে, ছেলেকে মারে, প্রতিদিন আমরা দেখতেছি। তো
তারা আরও বলেন, বাদী মোহাম্মদ আলী রুবেলের ছেলেকে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে হাজতে পাঠিয়েছে বহুবার।
পুলিশে দেখেন, এই দেখেন, পুলিশ ওদের সাথে সমঝোতা কথা বলতেছে, আমাদেরকে বেরোতে বলতেছে।
ইশরাক অর্ণব, Channel 21, Chattogram.
এই যে এটা বিবাদী, ওই যে সেলিম বিবাদী, ওই যে দেখেন, আমাদেরকে মারতার হয়ে হাঙ্গামা করে দেখেন কি হয়েছে।